পশ্চিমবঙ্গে এসআইআর শুরুর দিনেই ৪ নভেম্বর মঙ্গলবার কলকাতায় পথে নামছে তৃণমূল। যে মিছিলে হাঁটবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে রেড রোডে বিআর আম্বেদকরের মূর্তির সামনে থেকে মিছিল শুরু হয়ে শেষ হবে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। এসআইআর এর প্রতিবাদে মিছিলে সংবিধান প্রণেতা বিআর আম্বেদকর এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে জুড়তে চাইছে তৃণমূল। এদিকে ওই দিনই আগরপাড়ায় অনুপ্রবেশকারীদের হটানোর দাবিতে মিছিল করার কথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই আগরপাড়াতেই এনআরসি আতঙ্কে প্রদীপ করের আত্মহত্যার অভিযোগ এনে সরব হয়েছে শাসক দল। শুভেন্দু অধিকারী যেদিন উত্তর 24 পরগনার আগরপাড়ায় মিছিলে হাঁটবেন, সেদিন এসআইআর এর বিরোধিতায় কলকাতায় মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে শুক্রবারই ভার্চুয়াল বৈঠকে বিএলওদের মার্কিং করার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা সবাই রাস্তায় থাকবো, একটাও যাতে জেনুইন ভোটার বাদ না হয় সেটা দেখা রাজনৈতিক দল এবং বাংলার দল হিসেবে আমাদের কর্তব্য।